আসসালামু আলাইকুম কৃষিতে আপনাদেরকে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আপনারা জানেন বার্মিকম্পোস্ট এবং কিছু সার বিক্রি করি আজকে আমার এক দাদা আছে উনি রেগুলার নেয় ওনার বাগানের জন্য ওনাকে এখন সার দিব এবং ওনার দেখি একটু কথা উনি বলে কি রে যদি বলে আপনাদেরকে শোনার চেষ্টা করো এখন আগে আমি সারটা ওজন দেই দেখি একটু লাগে

আচ্ছা আপনি তো আগে বিভিন্ন কোম্পানির দিয়ে ব্যবহার করছেন ঠিক আছে না কোম্পানির চেয়ে ভালো আছে না ভালো আছে আপনার এই কি কি গাছ আছে একটু ফুল গাছ আছে আম গাছ পেঁপে গাছ তারপরে হইলো গা ওই আমরা গাছ তারপরে হইলো কামরাঙ্গা গাছ এই তো বিভিন্ন ধরনের এই কি ছাদো ছাদো বেগুন গাছ সব ছাদও সব ছাদ আমরা হইসে

এখন পাতাগুলো ঠিক আছে এই যে বক্সার আর হইলো আপনার হইলো ওই ওই আর এক তারা এক তারা বক্সার আর এক তারা এটি দিলে এক পাতা আর কুকরানো এই চলে যায় আর কি আর কি আর কি গাছটি আছে টমেটো আছে এখনো না টমেটো নাই পেঁপে বেগুন আছে বেগুন গাছ আছে বেগুন আছে বেগুন ওগুলো ফুল হইতেছে ফুল হইতেছে

পাঁচ কেজির মতো বিক্রি করছি সাইডের মধ্যে লাগাই পাঁচ কেজি বিক্রি করছো তাহলে তো দশটার মধ্যে যদি আল্লাহ দেয় ওইটার মতো ফলাফল হইতে তো আরো মধ্যে লাগাইছে আবার মাটির মধ্যে বস্তার মধ্যে বইরে আরো মানে প্রস্তুত করতেছি আর লাগাই আপনার বাসাটা কত স্কয়ার কত স্কয়ার বাতা বাসা হইলো 10 চাদা চাদা হইলো 950 স্কয়ার ফিট 950 স্কয়ার ফিটের মধ্যে আপনি এডি হইতাছে আরো কিছু আছে

ওই মাটির সাথে মিক্সারিং করে দিলে মাটিটা ইয়ে থাকে নরম থাকে নাহলে মাটি শক্ত হয়ে যায় মাটি শক্ত হয়ে যায় মানে তুষ্টা দিলে তুষটা দিলে মাটি পিপড়ে ওঠে না না তুষের একটা হলো তো এই দূরের অনেক সময় এটা থাকে কিন্তু সাদের মধ্যে এগুলো সাদের মধ্যে অতটা এটা পায় না বুঝছি দেখ অসংখ্য ধন্যবাদ দাদা আপনি আমার সাথে কথা বলার জন্য আমি ভয় পাইতেছি যে আপনি কই আমি কেমনে কই আমি না না কই আম না

ঠিক আছে ধন্যবাদ দাদা আপনার অসংখ্য ধন্যবাদ আমার যারা আছে তাদেরকে বলবো আপনারা ইচ্ছা করলে ছোটো আকারে করতে পারেন আচ্ছা দাদাকে এখন সারটা দিই